হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে এসেছি পিঠে পার্বণের দিনে পুলি পিঠে। চতুর্দিকে এখন কুম্ভ মেলা চলছে, মহাকুম্ভ মেলা হচ্ছে। মকর সংক্রান্তি দুদিন আগে চলে গেল, এই জন্য পিঠে বানাবো পুলি পিঠে। নারকেলটাকে প্রথমে কুড়িয়ে নিয়েছি বা কিছুটা গুড় নিয়েছি, এটাকে দিয়ে নারকেলটা দিয়ে পাক দিয়ে দেবো। প্রথমে পুলি পিঠের জন্য পুর ভরতে লাগবে। কড়ার মধ্যে বসিয়ে নিয়েছি, নারকেলটা দিয়ে দিয়েছি আর গুড়টাও দিয়ে দিয়েছি। বেশি গুড় দেওয়ার দরকার নেই, নাড়ু করতে গেলে বেশি গুড় লাগে, কিন্তু এই পুলি পিঠে পাকে অল্প গুড় দিলে হবে। এই গুড়টা ভালো মতো যাতে গলে যায় ওইভাবে গ্যাসটা কম কম আছে করবেন। আস্তে আস্তে করে নাড়াচাড়া দিয়ে রাখবো যাতে তলায় পড়ে না যায়। আস্তে আস্তে মতো ভালো মতো গুড়টা গলে গেলে নারকেলের সঙ্গে মিশিয়ে একটু পাক পাক ধরবে। নাড়ু যেমন বানাই আমরা বেশি পাক দিয়ে, অত পাক দেওয়ার দরকার হবে না। এটা ঝুরো ঝুরো রাখবো, গায়ে মাখা মাখা করবো না, একদম ঝুরো ঝুরো রাখবো। এই নারকেল নাড়ুটা ঝুরো ঝুরো রাখবো, গুড় যাতে মিশে যায়। বেশ কিছুক্ষণ ধরে নাড়তে হবে। এদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছি। আমি চাল গুঁড়োটা মাখবো। প্রথমে আতপ চাল নিয়ে নেবো। প্রথমে আতপ চাল গুঁড়ো দেবো। 2 কাপ মতো আতপ চাল দিয়েছি, 1 কাপ মতো সিদ্ধ চাল দিয়েছি, তাহলে ভালো নরম হবে। সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। দুরকম চাল মিশিয়ে করবেন, তাহলে পুলি পিঠেটা বেশি শক্ত হবে না। এদিকে গরম জল হয়ে গেছে, আমি গরম জলটাকে আস্তে আস্তে করে এর মধ্যে মেশাবো। এটা আটা, আমি যখন আটা মাখি সেভাবে অল্প অল্প করে আটা মাখা মতো করে মাখতে হবে। বেশি শক্ত করবেন না, বেশি পাতলাও করবেন না, রুটি বেলার মতো করে যেতে হয় ওইভাবে আটা মাখা মতো করে মাখতে হবে। এই গরম জলটা আস্তে আস্তে করে দিয়ে দেবেন। হাতে হাতে হলে মাখতে পারবো না বলে আমি হাতা নিয়েছি, কারণ জলটা খুবই গরম ছিল। প্রায় 3 কাপ মতো আমার জল লেগে গেল। এবার এটাকে আমি আস্তে আস্তে করে হাত দিয়ে মাখতে হবে। এই গরম গরম অবস্থাতেই মাখতে হবে, ঠান্ডা হলে হবে না।
ভালো করে মাখতে হবে। আটার মতো যেমন মাখি আমরা রুটি বেলা যেমন রুটি বেলি ওইরকমভাবে মাখতে হবে, স্মুথ করে দিতে হবে। চাল কোটা একটা ডো যাতে তৈরি হয়, ডোয়ের মতো করে আস্তে আস্তে করে আমি তৈরি করছি। এই মাখাটা যদি ভালো মতো করতে পারেন তাহলে পিঠেগুলো বেশ নরম মসৃণ হবে আর ফাটবে না। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবেন, কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবেন। আমি কতগুলো লেচি করে নিয়েছি। এবার এক এক করে এই মেশিনের মধ্যে আমি ছাঁচের মধ্যে দিয়ে পিঠে তৈরি করব। আপনারা হাতেও তৈরি করতে পারেন, আমার এই ছাঁচটা ছিল বলে আমি এটা দিয়ে করাচ্ছি। আমাদের মা ঠাকুমারা তো হাতেই বানাতো ছাঁচে, এখন ছাঁচ তো নতুন বেরিয়েছে, তো সবাই শর্টকাটে কায়দা খোঁজে। আমরা এই পিঠে যদি পছন্দ হয়ে থাকে রান্না বাড়িতে অবশ্যই রান্না করবেন আর লাইক এবং সাবস্ক্রাইব করবেন। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হচ্ছে। সমস্ত রকম সিজনে সমস্ত রকম আমি রেসিপি আমার বানিয়ে থাকি। যেমন এভাবে ছাঁচ ফেলে এটা ডিজাইন চলে আসবে। প্রথমে আমার মেয়ে বানিয়েছিল, দেখুন একটা, প্রথমে একটা দেখুন। এরপর আমি এক এক করে সমস্তটা বানিয়ে দেখাচ্ছি। আপনারা এখন ডিজাইন না থাকলে আপনার হাতে বানিয়ে নেবেন, যাতে নারকেলটা যাতে বেরিয়ে না যায় সেভাবে পুর দিলেই হবে। এবার মাঝখানে পুর দিয়ে দেবেন অল্প করে। এটা সুন্দর ডিজাইন উঠে গেছে। এভাবে সমস্ত ডোটাকে আমি এভাবে পুর ভরে নেব, লেচি করে নিয়ে পুর ভরে নেব। এর মধ্যে প্রায় দুটো নারকেল নিয়েছিলাম আমি, নারকেলের পুর আমি রেডি করে রেখেছিলাম। এভাবে ভরে নেবেন, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, নরম হবে। যেহেতু আমি দুই রকম চাল দিয়েছিলাম, আতপ চাল এবং সিদ্ধ চাল দুরকম মিশিয়ে দিয়েছিলাম, এতে নরম থাকবে। ঠান্ডা হয়ে গেলেও সে নরম থাকবে, শক্ত হবে না। দেখুন আমি সমস্ত কিছু বানিয়ে নিয়েছি, দেখতে কত সুন্দর লাগছে। কিছু আমি চষি পিঠা করে রেখেছিলাম, আমাদের নিয়ম এরকম কিছু চষি পিঠা এর মধ্যে দেওয়া।
করতে করতে আমি কিছুটা চষি পিঠা করে নিচ্ছি। এর মধ্যে পুলি পিঠার মধ্যে আমি চষি পিঠা দিয়ে দেবো। এর মধ্যে দিলে খেতে বেশ ভালো লাগে, মুখের মধ্যে পড়লে খেতে খুব ভালো লাগে। আমি 2 লিটার মতো দুধ নিয়েছি, গ্যাসে আমি বসিয়ে দিয়েছি। অল্প করে একটু এলাচ দিয়ে দেবেন, যাতে ভালো গন্ধ আসে। এলাচটা দিলে ভালো গন্ধ আসবে, সঙ্গে তেজপাতাও দিতে পারেন। দুধটা যে ফুটে উঠেছে আমি এক এক করে এগুলো দিয়ে দেবো। ভালো মতো দুধটা ফুটতে দেবেন। ফুটে উঠলে যে তৈরি করে রেখেছিলাম আমি দিয়ে দিচ্ছি। দুধটা একটু বেশি পরিমাণ দেবে যাতে ডুবে থাকে, ভালো মতো ফুটতে দিতে হবে। এই দুধের মধ্যেই পিঠেগুলো সিদ্ধ হতে থাকবে। বাড়িতে অবশ্যই একবার করে বাড়িতে বানিয়ে দেখবেন। এই পিঠে বানাতে একটু টাইম লাগে, কিন্তু খেতে খুবই সুস্বাদু, সবাই আনন্দ সহকারে খাবে। শীতের সময় এইসব রোদের মধ্যে বসে খাবেন, মজা পাবেন, আনন্দ করে খাবেন। সমস্ত পিঠেগুলো আমি দিয়ে দিয়েছি, ভালো মতো ফুটতে দিতে হবে। এবার আমি যে চষিগুলো করে রেখেছিলাম চষিগুলোকে দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত চষিগুলো আমি দুধের মধ্যে দিয়ে দিলাম। ভালো মতো ফুটে উঠলে এগুলো ভেসে উঠবে। পিঠেগুলো একটু ভেসে ভেসে উঠছে, যেগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেলে এগুলো ফুটে ফুটে ফুলে ফুলে উপরে উঠবে। দেখুন উপর দিকে উঠে গেছে, দেখলে আরও সাদা সাদা হয়ে যাবে, আরও সাদা সুন্দর দেখতে হয়ে যাবে। বেশ কিছুক্ষণ আপনি ফুটতে দেবেন। আমি নলেন গুড় নিয়েছিলাম, এবং এর মধ্যে নলেন গুড় মিশিয়ে দেবো। নলেন গুড়ের গন্ধে পিঠে আরও মোমো করবে, বাড়িময় মোমো করবে। দিয়ে বেশ কিছুক্ষণ আবার ফুটতে দেবো যাতে ঘন মাখা মাখা হয়ে আসে। দেখুন নলেন গুড় দিতে ফুটে ফুটতে এভাবে রঙটা চলে এসছে। রেডি আমার পুলি পিঠে। এই পিঠে সবাই চেটে পুটে খাবে। বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন।